একটি প্রশান্ত, মন্ত্রমুগ্ধ বনের হৃদয়ে, যেখানে পান্নার পাতা বাতাসের কাছে গোপন কথা ফিসফিস করে, সেখানে রেনার্ড নামে একটি ধূর্ত শিয়াল বাস করত। রেনার্ড তার ধূর্ত বুদ্ধি এবং চটকদার উপায়ের জন্য বহুদূরে পরিচিত ছিল। তিনি একটি নর্তকীর অনুগ্রহে এবং একটি ছায়ার স্টিলথ দিয়ে জটযুক্ত আন্ডারব্রাশে নেভিগেট করেছিলেন। যাই হোক, বনটি তার চ্যালেঞ্জ ছাড়া ছিল না, এবং রেনার্ড শীঘ্রই নিজেকে একটি শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি দেখতে পান, রাজা নামক একটি মহিমান্বিত বাঘ। রাজা সূর্যালোকিত তৃণভূমির মতো সোনালি পশম নিয়ে, মৃদু অথচ কমান্ডিং উপস্থিতি নিয়ে বনের উপর রাজত্ব করেছিলেন। তার শক্তিশালী গর্জন গাছের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল, বিস্তীর্ণ প্রান্তরে তার আধিপত্যের স্মারক। আকার এবং শক্তিতে তাদের পার্থক্য থাকা সত্ত্বেও রেনার্ড এবং রাজা বনের সূক্ষ্ম ভারসাম্যের জন্য পারস্পরিক শ্রদ্ধা ভাগ করে নেন। একদিন সূর্য যখন আকাশকে কমলা এবং গোলাপি রঙে আঁকছিল, রেনার্ড নিজেকে একটি ছোট ক্লিয়ারিংয়ের প্রান্তে আবিষ্কার করেছিল। দূরবর্তী জলের গর্জন দেখে কৌতূহলী হয়ে তিনি আরও গভীরে যান এবং একটি শান্ত পুকুর আবিষ্কার করেন, যা উপরে আকাশি আকাশকে প্রতিফলিত করে। তিনি খুব কমই জানতেন যে এই নির্মল জায়গাটি রাজার জন্য একটি প্রিয় পশ্চাৎসরণ। রেনার্ড যখন স্বচ্ছ জল থেকে চুমুক নিল, তখন সে তার পিছনে পাতার অস্পষ্ট কোলাহল শুনতে পেল। ঘুরে ঘুরে তিনি নিজেকে রাজার বাঘের মুখোমুখি দেখতে পান। দুটি চোখ একে অপরকে মূল্যায়ন করার সাথে সাথে বাতাস টানটান হয়ে উঠল। আমি আমার আশ্রয়স্থলে একটি শিয়াল খুঁজে পাওয়ার আশা করিনি, রাজা গজগজ করলেন, তার অ্যাম্বার চোখ সামান্য সরু হয়ে গেল। রেনার্ড দ্রুত পায়ে হেঁটে উত্তর দিল, এবং আমি এমন একটি বাঘ খুঁজে পাব যা এমন লুকানো রত্নটির সৌন্দর্যের প্রশংসা করবে বলে আশা করিনি। রাজা রেনার্ডের সাহসিকতায় কৌতূহলী হয়ে পুকুরের পাশে বসলেন। তুমি একজন চালাক, রেনার্ড। কি তোমাকে আমার অভয়ারণ্যে নিয়ে আসে? রেনার্ড সর্বদা সম্পদশালী একটি সুযোগ দেখেছিল। আমি তোমার জ্ঞানের গল্প শুনেছি, রাজা। আমি নির্দেশনা চাই, বনের প্রাণীদের কাছে আমার মূল্য প্রমাণ করার একটি উপায়। রাজা এক মুহূর্তের জন্য এটি ভেবেছিল, তার দৃষ্টি বিদ্ধ তবুও চিন্তাশীল। আপনার যোগ্যতা প্রমাণ করুন। বনের প্রতিটি প্রাণীর পরীক্ষা করার নিজস্ব উপায় রয়েছে। এর চ্যালেঞ্জ থেকে বেঁচে থাকাই যথেষ্ট প্রমাণ। আপনি আর কি চান? রেনার্ড পিছিয়ে যাওয়ার জন্য নয়, ঝুঁকে পড়ল এবং ফিসফিস করে বলল, একটি চ্যালেঞ্জ যা আমার দক্ষতা প্রদর্শন করবে, এমন একটি পরীক্ষা যা আমার সক্ষমতা নিয়ে কোনো সন্দেহ রাখবে না। বাঘের চোখ আনন্দে চকচক করে উঠল। খুব ভালো, রেনার্ড, তোমার জন্য আমার একটা কাজ আছে। বনের গভীরে বিরলতম ফুলে সজ্জিত একটি গ্লেড রয়েছে।
আমাকে Moonlit Lily র ফুল এনে দাও এবং তোমার মূল্য স্বীকার করা হবে। তার লেজের এক ঝাঁকুনি দিয়ে রাজা ঝরা পাতায় অদৃশ্য হয়ে গেলেন, রেনার্ডকে তার অনুসন্ধানের মাধ্যাকর্ষণ চিন্তা করতে রেখে যান। সংকল্পবদ্ধ শিয়ালটি এগিয়ে গেল, চট্টে এবং ধূর্ততার সাথে ঘন জঙ্গলে নেভিগেট করে। তিনি আরও গভীরে যাওয়ার সময় তিনি বিশ্বাসঘাতক ভূখণ্ডের মুখোমুখি হন। তার মেধা পরীক্ষা করার জন্য বন নিজেই ধূর্ত ফাঁদ স্থাপন করেছিলেন। দিনগুলি রাতে পরিণত হয়েছিল এবং রেনার্ড এমন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল যা তাকে তার সম্পদের সীমাতে ঠেলে দেয়। জঙ্গল দেখেছে যখন সে ছায়ার মধ্য দিয়ে নাচছে, বিপদ এড়িয়ে যাচ্ছে এবং সবচেয়ে কঠিন ফাঁদগুলোকে ছাড়িয়ে গেছে। এবং মুগ্ধ গ্লেডের হৃদয়ে তিনি Moonlit Lily খুঁজে পেলেন, এর পাপড়িগুলি রেশমি চাঁদের আলোর মতো জ্বলজ্বল করছে। গর্বিতভাবে রেনার্ড পুকুরে ফিরে আসেন, যেখানে রাজা অপেক্ষা করছিলেন। রেনার্ড বিরল ফুলটি উপস্থাপন করায় বাঘের চোখ সম্মতিতে জ্বলজ্বল করে। আপনি নিজেকে প্রমাণ করেছেন, রেনার্ড। আপনার বুদ্ধি এবং সংকল্প আপনাকে এই বনে সম্মানিতদের মধ্যে স্থান দিয়েছে। সেই দিন থেকে রেনার্ড এবং রাজা একটি অসম্ভাব্য বন্ধুত্ব গড়ে তোলেন। শিয়ালের চতুরতা বাঘের শক্তির পরিপূরক, এবং একসাথে তারা মন্ত্রমুগ্ধ বনের সাদৃশ্য নিশ্চিত করেছিল। তাদের জোট ঐক্যের প্রতীক হয়ে ওঠে, এই সত্যের প্রমাণ যে এমনকি সবচেয়ে অসম প্রাণীরাও সাধারণ স্থল খুঁজে পেতে পারে এবং প্রকৃতির সূক্ষ্ম ভারসাম্যের মধ্যে উন্নতি করতে পারে। এবং তাই ধূর্ত শিয়াল এবং রাজকীয় বাঘের গল্প ফিসফিস করে পাতার মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল, বন্ধুত্বের একটি গল্প যা সবাইকে অনুপ্রাণিত করেছিল যারা মন্ত্রমুগ্ধ বনকে বাড়ি বলেছিল।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী এপিসোড দেখার জন্য ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.